আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে আমার লাইফে প্রথম পার্সোনাল ব্লগ। সো এই তো আমি আজকে আমার ফোনের একটি চার্জার কিনতে যাচ্ছি। তো আসলে প্রথম ব্লগ তো, তাই গাড়িতে ওঠার আগে ভিডিও করতে ভুলে গেছিলাম। যাই হোক, তো এই যে আমরা হেমায়েতপুর স্কোর করতেছি, রাস্তা এত বাজে, রাস্তার ঝাঁকি, এমন অবস্থা খারাপ আমাদের গাড়িতে। এই যে দেখেন মানুষ, অনেক মানুষ দাঁড়িয়ে আছে এখানে। সো আমরা যাচ্ছি, যেতে ইউটার্ন করেই দেখি আল্লাহ রে কি পরিমাণ জ্যাম এখানে, প্রচণ্ড জ্যাম। তো জ্যামের ভিতরে বসে আছি, আর কি করলাম, আমরা সবাই কথা বলতেছি। আর এদিক দিয়ে এদিক দিয়ে একজন ট্রাক মামা আসবে। এই যে ট্রাক মামা, উনি খুব রিল্যাক্সে বসে আছে, পূজা প্রিয়ন্তী ট্রাকে বসে আছে উনি। সো আমরা এগোচ্ছি। তো এখন কিছুটা জ্যাম ফ্রি হলো। তো এখানে এখান থেকে আমরা গাড়ি থেকে আকাশটা খুব সুন্দর লাগতেছিল, তো ভাবলাম আর একটু ক্লিপ নিয়ে নেই। তো আকাশটা আসলে জাস্ট ওয়াও ছিল। তো যাচ্ছি, যেতে যেতে আমরা এখন প্রায় আলমনগর পের হয়ে আমিন বাজারের কাছাকাছি চলে আসছি। আপনারা দেখবেন এখন আমরা আমিন বাজার আমিন বাজার ফ্লাইওভারের উপরে উঠব। এই যে দেখেন আমিন বাজার ফ্লাইওভার। আসলে এখানে আগে যারা এদিক দিয়ে চলাফেরা করছেন তারা হয়তো জানেন এখানে খুব বাজে অবস্থা ছিল। তো যাচ্ছি, এটা হচ্ছে পর্বত বলে, পর্বত এই ব্রিজটা পের হলে হচ্ছে আপনার Gabtali. So welcome to Gabtali, Gabtali jam. গাবতলির jam খুব পপুলার। সো সামনে আমাদের welcome বাস আমাদেরকে welcome করলো জ্যামের জন্য। তো জ্যামের ফাঁকে আমরা আবার একটু, আমাদের ড্রাইভার মামা একটু গ্যাস নেওয়ার জন্য দাঁড়িয়ে গেল। তো ভাবলাম যে একটু গাড়ি থেকে নেমে যাই। তো গাড়ি থেকে নেমে ভাবলাম যে এবার একটা শর্ট নিয়ে রাখি। সো ভাবলাম যে পরিবেশের একটা ভিউ, একটা শর্ট নেই। তো যাই হোক, দেখলাম ভালোই। তো গ্যাস নেওয়া শেষ, আমরা আবার গাড়িতে উঠলাম। তো যেতে যেতে আমরা যাচ্ছি হচ্ছে ধানমন্ডি সাথে আই সেন্টারে যাব। দেখি আই সেন্টারে গিয়ে ফোনের চার্জারের দাম কত। তো এই যে আমরা, আমি এখন শিশু মেলা নেমে যাব। এই যে নেমে গেলাম, নেমে গিয়ে তো এখন আর কি করার, অফিসের গাড়ি ওইদিকে যাবে না, তো আমি লোকাল বাসের জন্য ওয়েট করতেছি। আসলে আমরা যারা সাধারণ জীবনযাপন করি তাদের তো আর কোনো ওয়ে নাই, লোকাল বাসেই চড়তে হয়। তো কি আর করার, এখন লোকাল বাসের জন্য হাঁটতেছি। রাস্তাটা একটু ক্রস করতে হবে, কারণ এখানে বাস দাঁড়ায় না। তো এই রাস্তাটা ক্রস করে ওই পাশে যাব।
মজার বিষয় হচ্ছে আমি ভুল করে অন্য একটা বাসে উঠে গেছিলাম। আপনারা দেখবেন যে এখন এই বাসটাতে উঠলাম, লাভ বাইক বাস, কিন্তু এটা ধানমন্ডি যায় না। তো আবার কি করলাম, নেমে গেলাম, নেমে আরেকটা বাসে উঠে তারপরে উঠলাম। এই যে দেখেন লোকাল বাসের অবস্থা। তো যাচ্ছি আর কি, এই যে এবার বাস থেকে নেমে গেলাম আই সেন্টারের সামনে অলরেডি। সো ভাবলাম যে একটু ভিডিও করে নেই, তো এইখানে একটু ভিডিও করলাম। এই যে I centre, সম্পূর্ণ I centre. তবে আই সেন্টারের ভিতরে ভিডিও করা অ্যালাউ না, তো কি আর করার। তো আই সেন্টারে যাওয়ার পর আই সেন্টারের চার্জারের দাম শুনে আমার মাথা ঘুরে গেছে। তখন আমি বসুন্ধরা সিটিতে চলে গেলাম। তো বসুন্ধরা সিটি থেকে যে চার্জারটা নিয়ে নিলাম। সো আজকে এই পর্যন্তই। Thanks for watching.